আলহামদুলিল্লাহিল্লাযী আবদাল আফলাকা ওয়াল আরদিন।
মাহুল বায়ান, অর্থাৎ মা কানা অমায়াকুন, অতীতে যা কিছু সংঘটিত হয়েছে, ভবিষ্যতে যা কিছু সংঘটিত হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখা যদি না যায় যদি হতো তো কাবা শরীফের ওপরে যে গেলাপ চড়ানো আছে ওই গেলাপে লেখা থাকতো।
আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন শাফিউল মুযনিবিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বরকে হাজির ও নাজির, ইলমে গায়বের সংবাদদাতা, আলিমে মাকানা আমায়া কোন খবরদাতা, জীবিত নবী, হায়াতুন নবী, নূরের নবী, শাফাতকারী নবী মনে করে একবার মহব্বত সহকারে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে সুমধুর কণ্ঠে পবিত্র মাহফিলে একবার দারুদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা তারাম। তো খুব সংক্ষিপ্ত আকারে দু একটি বিষয় শরীয়তের আলোকে আলোচনা করে ইনশাআল্লাহ আবার আলোচনার সমাপ্তি ঘোষণা করব। তবে এই নির্জন রাত্রিকালে বিশেষ অনুরোধ যে একটু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন, আর আমিও আপ্রাণ চেষ্টা করব এই রাত্রির শেষ অংশে দু একটি বিষয় বোঝানোর ইনশাআল্লাহ। আমি কোরআন শরীফ খোদার কালাম, অটুট বিধান, চিরন্তন, পূর্ণাঙ্গ, নির্ভুল, অতুলনীয়, উদাহরণহীন মহাগ্রন্থ হতে একটি সুপরিচিত সুপ্রসিদ্ধ আয়াতে কারিমার অংশ পাঠ করেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আজিজানে মোহতারাম, এই কোরআন শরীফে রয়েছে লা ইলাহা আল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতিরেকে অন্য কোনো মাবুদ নেই। একটু ভালো করে শোনেন, আমাদের প্রথম কালেমা কি? আমাদের প্রথম কালেমা হলো, মা বোনেরা একটু শোনেন, আমাদের প্রথম কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে আল্লাহ ব্যতিরেকে অন্য কোনো মাবুদ নেই, উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তাহলে লা ইলাহা কোরআন শরীফে আছে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন শরীফে আছে। তে এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো কালেমার প্রথম অংশ, আর দ্বিতীয় অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুটিকে একাত্রিত করে ইসলামের প্রথম কালেমা আপনার গঠিত হয়েছে। অনেকে কালেমা খুঁজে পাচ্ছে না, হাদিসে খুঁজে পাচ্ছে না কালেমা। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলি, এটা তো কোরআনের বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কোরআন শরীফের বাক্য, আয়াত, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন শরীফের আয়াত। এই কালেমা এমন একটি গুরুত্বপূর্ণ কালেমা, তাৎপর্যপূর্ণ কালেমা, মাহাত্মপূর্ণ কালেমা, ফজিলতপূর্ণ কালেমা, যে কোনো মানুষ একবার যদি পাঠ যদি করে তো আল্লাহ তাআলা তার জীবনের অতীতের সমস্ত গুনাহ সমূহকে ক্ষমা করে দেন। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? কোন মানুষ একবার যদি আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, বিশ্বাস সহকারে পাঠ যদি করে নেয় তো তার অতীতের সমস্ত গুনাহ সমূহকে আল্লাহ ক্ষমা করে দেন। আজিজানে মোহতারাম, তাফসিরে রুহুল বয়ানের মধ্যে বর্ণিত হয়েছে, নির্জন রাত্রিকালে খুব ছোট করে শোনেন, আমার রহমতুল্লিল আলামিন পয়গম্বর, দোনো জাহানের মালিক ও মুক্তার, যে নবীকে আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে এবং সর্বাপেক্ষা জ্ঞানী করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক এইরকম নবী বিদ্বেষী ব্যক্তি বেরিয়েছে, তারা আজকে নবীর মহান ব্যক্তিত্বকে নিয়ে বিরূপ মন্তব্য করতেছে, কুরুচিকর মন্তব্য করতেছে, অশালীন মন্তব্য করতেছে। এই তো আজকে কয়েকদিন আগে দেখলাম এক পাগল বলল নবীকে কাউবয়, রাখাল, নাউজুবিল্লাহ। তথাকথিত বক্তা। এই কয়েকদিন আগে একজন বাংলাদেশ থেকে বলল নবীকে বলছে সাংবাদিক, বলছে নবী ছিলেন সাংবাদিক। তাজিজানে মোহতারাম, এই ধরনের অকথ্য কথাবার্তা, অসম্মানসূচক কথাবার্তা আজকে মহানবীর মহান ব্যক্তিত্ব সম্পর্কে আজকে বলা হচ্ছে। তো এগুলির আমরা বিরোধিতা করি, এই অন্যায়ের বিরোধিতা করি। এই অন্যায়ের বিরোধিতা করতে গিয়ে আল হাক্কু মাররুন, সত্য কথাটা একটু তেতো লাগে, নাকি বলছেন? সত্য কথা একটু তেতো লাগে। অন্যায়ের বিরোধিতা করতে গিয়ে অনেক মানুষ আবার আমাদের বিরোধিতা করছে। এটা তো শুধু আমার বলে নয়, প্রত্যেক ওলামার জরুরি যে নবীর বিপক্ষে বলবে তার বিপক্ষে বলা, যে নবীর বিরোধিতা করবে তার বিরোধিতা করা। আজ নবীকে বলছে, নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। একটু ভাবুন, জালসা করা দুটি উদ্দেশ্য, একটি হলো কোরআন ও হাদিসের আলোকে কিছু জানবো, আর তৎসহ মসজিদ মাদ্রাসার জন্য চাঁদা করব। এই দুটি উদ্দেশ্য তো, তাতে নেকি হবে। বলছে নবীকে শিক্ষা দিয়েছে জিবরাইল আলাইহিস সালাম। দুঃখের বিষয়, যে নবীকে আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সর্বাপেক্ষা জ্ঞানী করে নিজে শিক্ষা দিয়েছেন, আজ সেই নবীকে সাধারণ মানবের কাঠগড়াতে দাঁড় করানোর স্বপ্ন দেখতেছে। কোরআন শরীফ 27 পারা আর রহমান সূরা প্রথম নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কোরআন, রহমান ने अपने हबीब को কোরআন সিখায়া।
সুবহানাল্লাহ।
আল্লাহ তার প্রিয় হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছেন। তাহলে প্রমাণিত হলো আয়াত হতে যে নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। নবীকে কোরআন শিখিয়েছেন কে? একটু কথা বলেন না, কে? আল্লাহ। কোরআন শরীফের আয়াত ওহী বহন করে নিয়ে এসেছেন জিবরাইল আলাইহিস সালাম। ইনার কাজ ছিল ওহী বহন করে নিয়ে এসে নবীর নিকটে পৌঁছে দেওয়া। বহন করে নিয়ে এসে নবীর নিকটে পৌঁছে দেওয়া আলাদা বিষয়, আর শিক্ষা দেওয়া আলাদা বিষয়। নীল গগনের নিচে জমিনের উপরে এমন কোন মা সন্তানের জন্ম দিতে পারেনি যে কোরআন বা হাদিস বা কোন এই রকম একটি দলিল হতে প্রমাণ করতে পারে যে জিবরাইল আলাইহিস সালাম নবীকে শিক্ষা দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। নবীকে শিখিয়েছেন কে? আল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন, রহমান ने अपने हबीब को कुरान सिखाया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজিজানে মুহতারাম, দ্বিতীয় আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়া আল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি। আল্লাহ বলছেন নবী আমার যা জানতো না আমি নবীকে সব শিখিয়ে দিয়েছি। তাহলে কোরআন শরীফ ও আল্লাহ শিখিয়েছেন এবং যাবতীয় জ্ঞান নবীকে শিখিয়েছেন আল্লাহ। পৃথিবীর জ্ঞান, জমিনের জ্ঞান, পাহাড় ও পর্বতের জ্ঞান, নদ নদীর জ্ঞান, ভূচর খেচরের জ্ঞান, মানব দানবের জ্ঞান, চন্দ্র সূর্যের জ্ঞান, জান্নাত ও জাহান্নামের জ্ঞান, লৌহে কলমের জ্ঞান, আরশে ইলাহির জ্ঞান, এক কথায় সারা সৃষ্টি জগতের জ্ঞান আল্লাহ আমাদের নবীকে শিখিয়ে দিয়েছেন। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
সুন্নি মুসলমানদের আকীদা, এটা আপনাকে জানতে হবে। নবীকে বলবে নবী নিরক্ষর ছিলেন আর আমি প্রতিবাদ করতে পারবো না। নবীকে বলবে সাংবাদিক আর আমি প্রতিবাদ করতে পারবো না। নবীকে বলবে কাউবয়, আমি প্রতিবাদ করতে পারবো না। নবীকে বলবে আমাদের মতো, এর প্রতিবাদ করতে হবে না, হবে না? এ জোরে বলেন, হবে না, হবে না? জি হবে। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, নবী পৃথিবীতে আসার পর কোনদিন শিক্ষার জন্য কোন বিদ্যালয়ে যাননি, শিক্ষালয়ে যাননি, শিক্ষা কেন্দ্রে যাননি, স্কুলে যাননি, কলেজে যাননি, ইউনিভার্সিটিতে যাননি। সাহাবাই কেরামগণ নবীর জ্ঞান দর্শন করে আশ্চর্যান্বিত হয়ে নবীর দরবারে আবেদন করেন, অনুরোধ করেন, আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় শিক্ষা লাভ করেছেন? আপনি কোথায় শিক্ষা লাভ করেছেন? তো আমার রহমতুল্লিল আলামিন পয়গাম্বর বলেন, বলে দেখো কোথায় নবী শিক্ষা লাভ করলেন, নবীকে কে শিক্ষা দিলেন? তো শেফা শরীফ দুই খণ্ডে বিভক্ত, পিওর আরবিতে লেখা। তার প্রথম খণ্ডে কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসে নকল করতেছেন যে নবী আমার বলেন, ওয়াল্লামানি রব্বি, আমার রব আমাকে শিখিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমাকে শিখিয়েছেন। সাহাবাই কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, মানাত তাবাকা, আপনাকে আদবকে শিখিয়েছেন। তো নবী আমার বলেন, আদাবানি রব্বি, আদব আমাকে আল্লাহ শিখিয়েছেন, আদব আল্লাহ আমাকে শিখিয়েছেন। বেরাদার, সূরা রহমানের দিকে চলুন। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকাল ইনসান, মানব জাতির প্রাণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে সৃষ্টি করেছেন। ও আল্লামাহুল বায়ান, আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত অনুবাদ করতেছেন কোরআন শরীফের ওয়াল্লামাহুল বায়ান, অর্থাৎ মা কানা অমায়াকুন, অতীতে যা কিছু সংঘটিত হয়েছে, ভবিষ্যতে যা কিছু সংঘটিত হবে তার বিস্তারিত বিবরণ আল্লাহ আমাদের নবীকে শিখিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না। আজিজানে মুহতারাম, নবী কার নাম? একটি হাদিস শরীফ বলি, যে হাদিসটি মিশকাত শরীফ প্রথম খণ্ড আপনার ভারতীয় প্রিন্ট 21 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু
হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমার শাহনশাহে জিবেকার মাদানিকে তাজদার আহমদে মুখতার নবী কা সরদার দোনো জাহানের মালিক ও মুখতার দুই হস্তে দুইখানা কিতাব নিয়ে বেরিয়ে আসলেন। নবীর ডান হস্তেও কিতাব, বাম হস্তেও কিতাব। নবী আমার বেরিয়ে আসলেন। আসার পর বলেন, আতাদরুনা মা হাজানিল কিতাব? বলে সাহাবাই কিরামগণ, তোমরা কি জানো এই কিতাব দুখানি কোন কিতাব? এই কিতাব দুখানি কোন কিতাব? সাহাবাই কিরামগণ বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, তবে আপনি যদি বলে দেন তবেই আমরা বুঝতে পারবো। এ বেরাদার, সাহাবীদের কেমন আকীদা ছিল একটু চিন্তা করে দেখুন। তো আমার রাসূলুল্লাহ ডান হস্তটা উঁচু করার পর বলেন, হাযা কিতাবু রব্বিল আলামিন ফি আসমাউল জান্নাহ ওয়া আসমাউ আবাইহিম ওয়া কাবাইলিহিম সুম্মা উজমিল আখিরিহিম ফালা ইউজাদু ফিহিম ওয়া লা ইউনকাসু মিনহু আবাদান। ডান হস্তটা উঁচু করার পর বলেন, এই কিতাবখানি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই কিতাবখানিতে জান্নাতীদের নাম, জান্নাতীদের বাপদাদার নাম, তাদের বংশের নাম তার শেষে টোটাল করে দেওয়া হয়েছে। একটা কমও হবে না আর একটি বেশিও হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ হলো নবীর শান, পয়গম্বরের শান। নবী আমার বাম হস্তটা উঁচু করার পর বলেন, হাজা কিতাবু রব্বিল আলামিন ফিহি আসমা আহলিন নার ওয়া আসমা আবাইহিম ওয়া কাবাইলিহিম সুম্মা উজমিল আখিরিহিম ফালা ইউজাদু ফিহিম ওয়া লা ইউনকাসু মিনহু আবাদান। বাম হস্তের কিতাবখানি আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই কিতাবখানিতে জাহান্নামীদের নাম, জাহান্নামীদের পিতার নাম, তার বাপ দাদার নাম, তার বংশের নাম তার শেষে টোটাল করে দেওয়া হয়েছে। একটি কমও হবে না, একটি বেশিও হবে না। বেরাদার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।